আসসালামু আলাইকুম। এটা হলো আরেকটা কালার, দেখেন ব্লাউডার, এই যে দুইটা, এটা হলো আরেকটা কালার। এটার সাথে আপনারা পাওয়া যাবেন ফুল 19 ইঞ্চি লং হাতা এবং পুরো একটা উন্না। আর এটা যে ব্যাগটা দেখেন, ব্যাকেও পুরোটা এটা আনারকলি সিস্টেমের, এটা ব্লাউডার ড্রেস, পার্টি ওয়্যার। এটা ফুল একটা পার্টি ওয়্যার একটা ড্রেস। আপনারা কখনো এটা ভাববেন না যে এটা সেমি পার্টি ওয়্যার। এই দেখেন ড্রেসটা কত ইউনিকনেস। আর এটা কিন্তু আপনার জরি সুতার কাজ না, এটা আপনার অ্যাকচুয়ালি অ্যালেক্স সুতা দিয়ে কাজ করে। এটা অনেক সময় গোল পাকায় ফেলান অনেকেই। পুরো ড্রেসটাতে স্টোন এবং অ্যালেক্স সুতার নিখুঁত একটা ওয়ার্ক করা আছে। আপনারা এই যে ভালো মতো দেখেন। লাস্ট এইটাই আছে আমাদের কাছে। যদি ভালো লাগে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন।
দেন এটা হলো আপনার পেঁয়াজ কালারের মধ্যে একটা জামা, এটা দুইটা কালার। এটা পেঁয়াজ কালার জামাটা অনেক সুন্দর। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করবেন। ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস থাকবে। আর আপনারা যদি ফিজিক্যালি দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেসটা রাজবাড়ী জেলা, পাংশা থানা, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা। আর যেসব আপুরা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান এবং তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা আছেন, তারা 4 পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ভিডিওতে একটা লাইক বাটনে লাইক চাপতে পারেন, লাইক করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।